নমস্কার ফ্রেন্ডস, এটি অনেক আগের একটা ভিডিও, এতদিন আপলোড করতে পারিনি, আজ আপলোড করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ধন্যবাদ। বন্ধুরা, হরে কৃষ্ণ কীর্তন নাম যজ্ঞ অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, আপনারা শুনতে থাকুন। বন্ধুরা, এটি পার্কনার একটি অনুষ্ঠান। এখানে সাজানোর দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে থাকুন সাজানোর দৃশ্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।
দুইটা ভোল্টেজ দিছে কি বেশি লড়াই কেডা কত সুন্দর।